হাই এভরিওয়ান, সবাইকে welcome back to my channel Namita ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো কালকে ছিল আমাদের বাড়িতে ঠাকুর বিসর্জন, তো সেটাই এখন বরণ ডালাটা সাজাচ্ছি, সাজিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে বরণ করব। সেই জন্য পান সুপুরি দুব্য যেগুলো লাগে সব, হলুদ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো কাকিমাকে জিজ্ঞেস করছিলাম কি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম।
মামা ছবি
এদিকে আমার ছোটো ছেলে বলছে মা কোনটার পরে কোনটা দিচ্ছ সেটা আমি দেখি। কাকিমা আমাকে আবার জিজ্ঞাসা করছিলাম যে কোনটার পরে কোনটা দেবো, যেহেতু এগুলো সেরকম করা হয়নি, আমার শাশুড়ি মা করতো।
মা আমি যাই দেখছি।
তো যাই হোক সব কিছু গুছিয়ে নিয়ে এদিকে বরণ করব। বরণ ডালায় যে সাজিয়েছি এখন বরণ করছি। তো দেখো উলু উলু দিচ্ছিলাম, কাকিমারাও সাথে উলু উলু দিচ্ছিল, এখানে ভয়েসটা দিইনি। তো যাই হোক এটা একটা লং ভিডিও, তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ঠাকুরকে বরণ করে আমি এদিকে হচ্ছে তোমার কি বলে এগুলোকে সেই ধান দুব্য দিয়ে এ করছিলাম, আশীর্বাদ করছিলাম জানি সামনে বছর আবার আসে আমাদের বাড়িতে, আমরা যেন আবার পারি ঠাকুরের পুজো দিতে। তো যাই হোক আমার ছেলে এদিকে আমার সাথে সাথে আলপনা দিচ্ছিলো, বলছে মা প্রসাদ দিয়ে দিই সবাইকে, ঠাকুরকে সন্ধ্যের সময় পুজো দিয়েছিলাম। তো যাই হোক সেই পুজোর প্রসাদগুলো সবাইকে দেওয়ার জন্য যাচ্ছে। তো দেখো এদিকে আমি আশীর্বাদ করছি, এদিকে বাবা প্রসাদ নিয়ে চলে এসছে, নিজেও খাচ্ছে অন্যকে বলছে। আমি বলছি বাবা দৌড়োদৌড়ি করে না, চুপ করে দাঁড়াও, সেটাই বলছিলাম। তো ঠাকুরকে ধরো ধান দুব্য সব কিছু দিচ্ছি। তো যাই হোক আমার খুব ভালো লাগলো যে আমি ভাবছিলাম না, মানে ভাবতে পারিনি যে এরকম এবছরটা পুজো করতে পারবো, যেরকম পরিস্থিতি হয়েছিল আমাদের বাড়িতে। আমাদের পুচকুটার হচ্ছে দেওরের ছেলের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো দেখা এদিকে আমি হলুদ লাগিয়ে দিচ্ছি, গালে সিঁদুর লাগিয়ে দিলাম, তো পান খাইয়ে দিলাম, ধান দুব্য দিয়ে দিলাম। তো সব কিছু যেগুলো নিয়মকানুন আছে সব করে নিচ্ছি। করে নিয়ে কাকিমাকে বলছি এবার তুমি করো। কাকিমা বলছে না আমি করবো না, আমার প্রবলেম আছে। তো যাই হোক ঠাকুরকে বলছি পান খাওয়ানো হয়নি, পান পান ছোঁয়াতে ভুলে গেছিলাম। তো যাই হোক পানটা ছুঁয়ে দিলাম। তো তারপরে প্রসাদ খাইয়ে দেবো, দিয়ে বরণ করা কমপ্লিট হয়ে যাবে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা জানো তো, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আজকে এবছর আমরা পুজো করতে পারবো, যেরকম পরিস্থিতি হয়ে গেছিলো আমাদের বাড়িতে পুচকুটাকে নিয়ে। তো আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে সারাদিন, কি বলবো তোমাদের, সকাল থেকে বৃষ্টি, না প্যান্ডেল হয়েছে না কিছু হয়েছে, সব কিছু জোগাড় ছিল কিন্তু প্যান্ডেলটা হয়নি বলে ঠাকুরটা আনতে পারিনি বাইরে, আর হচ্ছে তোমাদের সব কিছু গুছাতে পারিনি, আলপনাও ঠিক করে দিতে পারিনি। তো যে আমার হচ্ছে এক যা ভালো করে হচ্ছে আলপনা দিয়ে দিয়েছিলো, আর এদিকে আমার শাশুড়ি মা বরণ করে নিচ্ছে এখন। তো দেখো তো সত্যি আমি ঠাকুরকে পুজো করতে পেরে খুব খুশি হয়েছি। জানি ঠাকুরকে বললাম বারবার করে জানি সামনের বছর আবার আমরা পুজো করতে পারি, এরকম জানি তুমি হাসি খুশিভাবে আবার রেখো সবাইকে, আমরা জানি আবার তোমার সামনের বছর নিয়ে আসতে পারি আমাদের বাড়িতে। তো যার জন্য সব কিছু আমাদের সংসার, জগৎ সংসার, বিশ্বকর্মা, এই আমাদের সব কিছু। তো দেখো এখানে সবাই সিঁদুর খেলবে এবার। তো সবাই বসে আছে, এই দেখো যেটা হচ্ছে ঘটের সুতো হয়, সেই সুতো নিয়ে সবাই মারামারি লাগিয়ে দিয়েছে। আমি বলছি সবাই চুপ করে দাঁড়াও, আমি এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এদিকে এক একজন সিঁদুর খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি এদিকে আমার এক ননদকে, ছোটো ননদকে হাতে ধাগাটা পরিয়ে দিচ্ছিলাম। তো এদিকে আমার বাবাকে দিচ্ছে। আর দেখো সবাই সিঁদুর খেলে কী অবস্থা, আমার যা দেখো জোর করে ননদকে সিঁদুর পরাচ্ছে, দেখো কীভাবে হাসি।